এটা প্রশ্ন করছে উত্তর দিব আসসালাম আলাইকুম সবাই জবাব দেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত মিজানুর রহমান আজহারি বলছে হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে নিছেজালি কথাটা কি সত্য না মিথ্যা সঠিক উত্তর জানতে চাই আচ্ছা আপনাদের এলাকায় কেউ যদি বিষ পান করে মারা যায় এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা কোরআন শরীফে হাসরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য তো মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে এটা প্রশ্নটা কে দিছে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে মোবাইলে আছে তোমার কি ক্যামেরা আছে এখানে মোবাইল আছে তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগায় দিবে নাইলে পাবলিক আমার খালি গাইলে কেমন সবাই ভিডিও এটা লাগাই দিও নালে কইবে বলে আমি হুদাই হেবেটার বিরুদ্ধে কই কিছু মানুষ আছে বাঙালি এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়ে যায় না তার হুজুরই বালা আছেন এমন কিছু মানুষ রসুল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম যদি নিজে বিষ পান করে মৃত্যুবরণ করেন নাউজুল্লাহেমি জালিক এটা হবে আত্মহত্যা আর আত্মহত্যা আল্লাহ রব বলে ইজ্জাতের কাছে গ্রহণযোগ্য না যারা আত্মহত্যা করে আল্লাহ তা তাদেরকে ইমান থেকে আলাগ করে দেয় এদের চিরস্থায়ী জাহান্নামের আজাব হয় এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে তবে বিষয়টা কি উনি যে বিষয়টা তুলে আনলেন মূল বিষয়টা কি বিষয়টা হলো নবীজি রহমাত আলামিন যুদ্ধের ময়দানে গেলে এক ইয়াহুদির বাড়িতে দাওয়াত দেন ইয়াহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গুস্তের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবায় কেরামদেরকে খেতে দেন সেই জায়গার মধ্যে একজন সাহাবি বিস্পান করা গোষ্ঠ খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলমিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন ওই সাহাবি ইন্তকাল করার শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোষ্ঠ জবান খুলে গেল বলে উঠলো ইয়ার রাসুল আল্লাহ সাল্ল্লা আলহি আসাল্লাম নবীগো আমাকে আর আপনি ভক্ষণ করবেন না গ্রহণ করবেন না হুজুর আমার মধ্যে বিষ মিশানো আছে জোরে কন্যা রান্না করা গোস্ত নবীর সাথে কথা বলছেন নবীজি আর খায় নাই আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করিয়ার বলি আমি আর নবী সমান না নবীর মতন আমি না আমার মতন নবী না নবীর মত কেউ না এটা বলার এটা একটা দৃষ্টান্ত নবীর সামনে খায়া সাহাবি শহীদ হয়ে গেলেন আমার নবী রহমাতুল্লিল আলমিনের কিছুই হয় নাই জোরে কন্যা সুহান আল্লাহ নবীকে হেফাজত করছেন কে যারা বলেন কে আল্লাহ তালা নবীকে হেফাজত করেছেন কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি তাহলে নবীর উপর আত্মহত্যার তহমত আসে না কিন্তু এখানে যেভাবে লেখছে যে হজরত মোহাম্মদ সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে যদি নবীজি বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয় কথাটা যদি এমন হয় এটা কুফুরি বাক্য এটা কুফুরি বক্তব্য তাহলে নবীজি রহমতুল্লিন আলমিনের সান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে আমি বক্তব্যটা শুনি নাই তো নবীজিকে ওই বিশের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল ইচ্ছা করে নবী পান করে চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে আমরা যদি আইসকা বিষ খাই কয় বছর পরে আমার বিষে ধরবো তাৎক্ষণিক ধরতো না তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নীতি নীতি অনেকে শেষ তাই না কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিন বিশমাখান গোশত খেয়েছেন ইচ্ছা করে খাননি চক্রান্ত করে খাইয়ে দিয়েছে সেই গোশতের বিষক্রিয়া নবীজির পেট مبارকে হয়েছে এটা কেন হইছে এটার পিছনে হাকিকত আছে নূর নবী রহমাতুল লিল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মউত চাইতেন সুবহানাল্লাহ এখন কাফেররা নবীকে হত্যা করবে নবী শাহাদাতের মর্যাদা পাবেন এমন সিস্টেম এমন বিধান আমার আল্লাহ নবীর জন্য লেখেন নাই কোন দুর্ঘটনায় নবীর মৃত্যু হবে ইন্তেকাল হবে আর আমার নবী শাহাদাতের মর্যাদা লাভ করবেন এমন কোন বিধান আমার আল্লাহ করেন নাই কিন্তু নবীকে কয়েক বছর আগে কয়েক বছর আগে নবীকে যে বিষ মাখানো গোস্ত খাওয়ানো হয়েছে রব্বুল আমার নবীর ইন্তেকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্যে আমার কবুল করার আমার রব্বুল আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিশের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ্পান করে তার শুধু পেট না পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে রক্তের ভিতরে বিষ প্রবেশ করে মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না এটা হইল বিষক্রিয়া কিন্তু আমার নবীন রহমাতুল্লিন আলমিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে ওই বিষক্রিয়া নবীর কাল মোবারকের পূর্বে আমার আল্লাহ পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে এই পেট মোবারকের যন্ত্রণা বয়ান করলেন এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে ইমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে যদি ইমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে নবীজি কে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তালা দিয়ে নবীজির ইন্তকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল নবীকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে আমার আগে সেন্দরে কন্যা নাউজুবিল্লাহ হেমিং জালিক হ্যাঁ তো কয় মরে গেছে মৃত্যু বরণ করছে শেষ হয়ে গেছে নবীজি কব ভিতরে অবশিষ্ট নাই নাউজুবিল্লাহ বলেন না আর জোরে কন্যা নাওজবিল্লা নবীজি রওজায় আতহার মোবারকে অবশিষ্ট আছে না নাই বেটা নবীর প্রেম অন্তরে লয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি ঠিক কি না বলেন ঠিক তাকবীর আল্লাহু আকবার

শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম আমার করেন নাই। এমন কথা যারা বলবে তাদের ইমান নাই আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজান রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আগে আরো কয়েকবার করছে না এটা আপনার ফুরান অভ্যাস হই অতএব আবার নতুন করে তবা করে না আপনি আমরা নবীরে কেছেন কাউ বয় এখন আবার কি হনলাম রে ভাই এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটা রে এই সার্টিফিকেট আসেনি আমার সন্দেহ আছে একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পর এক একের পর এক একের পর এক আসতে পারে না কখনোই না নামের আগে ডক্টর ফুডাইলে কাম না বেടাক কথার মধ্যে ভাষার মধ্যে চলাফেরার মধ্যে ডক্টরেট থাকতে হবে ঠিক কিনা বলেন তুমি মিয়া নবীর সামনে কোন শব্দ ব্যবহার করা যাবে কোন শব্দ ব্যবহার করা যাবে না এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই তো তোমার ডক্টর দিয়া কি হইবো তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান ঠিক হুজুর শয়তান দেখতাম নবী কাহতান কাতাম হজুর একটু দেখতাম তে আমরা জ্বালান জ্বালায় নবীজি বলেন তোমরা তো জ্বালাইব মুসা নবীর সুদে জ্বালাইছে হজুর মুসা নবী এত আগে আছি ওনারে জ্বালাইছে কহ হজর যদি দয়া করে একটু বলতেন নবী বলেন মুসা নবী একদিন নামাজ পড়তাছে তো নামাজে সালাম ফিরে দেহে ইবলিশে দর দিছে খবত করে দৌড়ে লইছে সুবহানাল্লাহ কন্না আমরা সেনা দেখি না কিন্তু নবীরা দেখে আমাদের চোখ নবীদের চোখ এক না দেহে ইবলিসে দর দিছে ধরছে খবত করে ধরে কয় এই খরা গड्डा নোয়াইয়া কয় তুই হামেশত করে কয় হেনোই দোয়া মু আর জামুক কই কি তোর কই যে আপনি নামাজ তো আমি নামাজ পড়তাছি তোর সমস্যা কে কই ওই যে আত্তাহিয়াত দরবীতে ফেশটা ক্যাটা লাগাইছে আমি হইতো তে মুসা নবীর আদেত বলে তার গার হেন থাইকা কয় আত্মা হিয়া দূর বেশ টাকাটা লাগাই তো মুসা নবী কয় তো সাহস তো কম না ফাজিল তুই এনা ইসত মুসার আত্মা হিয়া তোত ফাস লাগাইতি ও যে হেই গ্রামের ভিতর কত পাপ হয় হেন যাইতা রস না কই বুঝতে পাইছে আমি যাই হেন মুসা নবী কয় কি লিগা হেন যাস না করে ও ডেইলি 40 বার আল্লাহর গজব হয় হে এলাকা অতএব আমি আল্লাহর গজব অপিরমর্তাম চাই না ইবলিসে বলে তো নবী বলেন এই ইবলিসে তো মুসা নবীর রজালাইছে তোমরা জ্বালাইতেছে তো তোমরা কি দেখতা হুজুর একটু দেখতাম নবী কাচার দেই হামো আগে ইয়া করো কোরআন শরীফ হাফেজ আছে কে কে হাত তুলছেন নবীজি বলেন তোমরা কোরআন তেলাওয়াত করো বিনা মায় যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা ওই ব্যক্তির উসিলায় সবাই শয়তান দেহামো সবাই পড়া শুরু করছে ইবলি শয়তান ও মাইসখাত দিয়ে পড়া শুরু করছে মানুষের সুরত দূরে সাহাবায়ে কেরাম যেই পড়ে একটা ভুল হইলে থাই মা যায় একটা ভুল হইলে থাই মা যায় একটা ভুল হইলে থাই মা যায় শেষ পর্যন্ত একটা লোক থামে না পড়তাছে আর পড়তাছে পড়তাছে আর পড়তাছে কমপ্লিট হওয়ার পরে সাহাবায়ে কেরাম কয় হুজুর আমরা তো সবারই ভুল এই একজন মুরুব্বি ভাইছি এই একজন ডক্টর ভাইছি এই একজন আজারি এই একটার কোন ভুল নবী করে এইটাই তো দেখো ভালো করে দেখালো শয়তারে হুজুর নাকি ফুরুত করে নাই হায় হায় বাবা এই জন্য বলি মিজানুর রহমান আজহারি সাহেবকে বলি ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে আপনাদের মাহফিল তো নামে সেনা মূল বিষয় তো হইলো রাজনৈতিক ইস্যু ঠিক না নামে হইলো মাহফিল কামে হইলো রাজনৈতিক সমাবেশ যদি এগুলি করতেছেন ভাই করেন ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন কিন্তু অনুরোধ করি আল্লাহ রাস্তায় আমার রসুলের সানে আর আঘাত দিয়েন না আপনি যে পরিমানে আঘাত দিচ্ছেন আবু যা হেলো এত আঘাত দেয় নাই ঠিক না বলেন এবার আল্লাহ রস্তে একটু থামেন মিজানুর রহমান আজারি সাহেব একটু আল্লাহর রস্তে থামেন আপনি থাইমা রব্বুল আলমিনের কাছে তাওবা করেন জাতির সামনে তওবা করেন আপনি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালামের সানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন কার শানে বললেন এই মিয়া বললেন কার শানে আজানে যার নাম না হলে আজান হয় না নামাজে যারে সালাম না দিলে নামাজ হয় না হায় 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 এই ধরনের মৌলবিদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন কেয়ামতের আলামত হইল আলেম হইব দেখতে ফেরেস তার মতো কথা বলবে এবং হইব আসমান থেকে নাজিল হইতেছে কথা এত সুন্দর কথা বলবে নবী বলেন কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো এদের ভিতরে কোনো ইমান নেই নবী বলেন এদের তেলাওয়াত কোরআনুল করিমের তেলাওয়াত এত সুন্দর হবে অমর তুমি জানিয়া রাখো কোরআনের তেলাওয়াত থাকবে এদের হলকুমের উপরে হলকুমের নিচে অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না এই অন্তরে কোরআন ছাড়া হলকুমলার ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাজি আল্লাহ তালানহকে আহলে বাইতে রসুলদেরকে শহীদ করে দিছে ওরাই এখন এজিদ্রে বেহস্ত পাঠানো লাগিয়া এজিদের পক্ষে বহুত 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 কথা বলে আবার গণগণ বহুত বহুত ফায়দার কথাও বলে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার মানার আমল করা তৌফিক দান করেন সবাই পড়ি আমিন